নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের হিমঘর বন্ধ হতেই বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে রিপোর্ট পেশ হচ্ছে, বিভিন্ন সমিতি এছাড়াও বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের পক্ষ থেকে রিপোর্ট পেশ করা হচ্ছে। কিন্তু বিগত বছরগুলির তুলনায় এবছর আলুর লোড বেশি হয়েছে বলে খবর প্রচারিত হচ্ছে। যদিও বেশি লোড হয়েছে তা কিন্তু খুব সামান্য, যেভাবে প্রচার করা হচ্ছে তা কিন্তু নয়, কারণ বিগত বছরগুলিতে এভাবে ভুলভাল রিপোর্ট রাজ্য সরকারকে দেয়া হয়েছিল সমিতির পক্ষ থেকে, যে কারণে রাজ্য সরকার কিন্তু বাধ্য হয়েছিল বর্ডার বন্ধ করতে। শেষ পর্যন্ত দেখা গেল যে প্রচুর পরিমাণে আলু রয়ে গিয়েছে, অথচ রিপোর্ট পেশ করেছে ভুল। তাই যেহেতু এবছর আলু চাষি ভাইরাই কিন্তু অনেকটা বেশি পরিমাণে লোড করেছে, যে কারণে ভুল রিপোর্ট দিয়ে চাষি ভাইদের কাছে থেকে বন কেনার একটা ভাবনা চিন্তা করছে। তাই চাষি ভাইরা সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করুন। আগামী দিনে পশ্চিমবঙ্গে র্যাক লাগতে চলেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আলু চাষি ভাইদেরকে ভুল রিপোর্ট দিয়ে আলুর বন্ড কেনার একটা চিন্তা ভাবনা করছে বিভিন্ন সংগঠন তথা ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু চাষি ভাইদেরকে একজোট হয়ে অন্তত আলু বিক্রি করতে হবে। বিগত কয়েকদিন আগে যেভাবে র্যাক লেগেছিল এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাচ্ছিল, যে কারণে এক ধাক্কায় আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছিল। বর্তমান পরিস্থিতির চাহিদা কম থাকলেও আগামী দিনে চাহিদা বাড়ছে, কারণ পশ্চিমবঙ্গের আলুর লোডিং অনেক কম দামে হয়েছে ও অন্য অন্য রাজ্যের তুলনায়। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে বাড়বে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি ভালো থাকার কারণে বিভিন্ন রাজ্যগুলিতে ডিমান্ড খুব ভালো রয়েছে। তাই আগামী দিনে ফের নতুন করে র্যাক লাগতে চলেছে পশ্চিমবঙ্গে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। আজ কোতুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো টাকা। এমতো অবস্থায় আজ আলুর দাম চলছে বর্ধমান জেলার বুলবুলিতলাতে জ্যোতি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা এবং ডালা কোয়ালিটি ছশো তিরিশ টাকা।
আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো হিসাবে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। আজ সিঙ্গুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সিঙ্গুরে কলম্বো হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। আজ গড়বেতায় কে বাইশ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা। আজ চাপাডাঙ্গাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা পয়েন্ট লোড। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।